আসসালামু আলাইকুম, পড়ালেখা রিলেটেড আর একটা নতুন ভিডিওতে এইচএসসির স্টুডেন্টদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের স্টাডি প্ল্যান দিয়ে দিব, যার মাধ্যমে যাদের আপনাদের মোটামুটি প্রস্তুতি আছে তারা কিভাবে এ প্লাসটা এনশিওর করবেন, আর যাদের কোনো প্রস্তুতি নাই তারা কিভাবে মোটামুটি 4.5 থেকে 4.8 পাবেন। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর একটা কমেন্ট করে দিন। তো চলুন মূল অংশে যাওয়া যাক, ঠিক আছে, বেশি কথা বাড়াবো না। এখানে আমাদের টার্গেট হচ্ছে মেইনলি হয় আপনি মোটামুটি পারেন, ঠিক আছে, আর নাহলে কিছুই পারেন না, সরি কিছুই পারেন না, ঠিক আছে, মোটামুটি পারেন নাহলে কিছুই পারেন না। এখন সবার আগে আমাদের জানতে হবে যে এর জন্য তো বন্ধ কয়দিন আছে, এই জিনিসটা জানা হলো বেশি জরুরি। তো এখন জানা যাক যে বন্ধ কয়দিন আছে বা কিরকম বন্ধ আছে। আপনারা দেখতে পারতেছেন যে বাংলার আগে, বাংলা প্রথম পত্রের আগে আপনি যে কয়দিন আছে এই কয়দিন প্রতিটা দিনই আপনি পাচ্ছেন। আজকে ভিডিও যখন বানাচ্ছি, আজকে হচ্ছে 27 তারিখ 7:48 বানাচ্ছি, আমি 8টা 8:30-র মধ্যে ভিডিওটা আপলোড দিয়ে দিব। তো বাংলা পড়ার জন্য ফুল টাইমটা পাচ্ছেন। বাংলা দ্বিতীয় পত্রের আগে আপনি বন্ধ পাইতেছেন একদিন, এনাফ। তারপরে আপনি ইংলিশের আগে বন্ধ পাইতেছেন একদিন। তো এখন বাংলা দ্বিতীয় পত্রের আগে আমি যে সাজেশনটা দিছি, আপনারা আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে গেলে সাজেশনটা পেয়ে যাবেন, অথবা আমার পেজের লিঙ্ক আমি দিয়ে দিব বা আমার গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে আপনারা জয়েন হলে সবগুলা গুছায় আমি সাজেশন দিয়ে দিছি, সেখান থেকে পেয়ে যাবেন। ওই সাজেশনটা দেখলে আপনাদের বাংলা সেকেন্ড ফুল কভার হয়ে যাবে, সরি বাংলা সেকেন্ডটা ফুল কভার হয়ে যাবে, ঠিকই আছে। এখন ইংলিশ প্রথমের আগে আমার যে সাজেশনটা আছে, সাজেশনটা দেখলেই মোটামুটি হয়ে যাবে। ইংলিশ দ্বিতীয় পত্রের আগে 2 দিন বন্ধ আছে। এখন ইংলিশ দ্বিতীয় পত্রের আগে ইংলিশ দ্বিতীয় প্রথম পত্র যখন পরীক্ষাটাতে বাসায় আসবেন, ওই দিন আপনি যেই কাজটা করবেন, আপনি পদার্থবিজ্ঞান কিছু পড়ালেখা করবেন, ঠিক আছে, এটা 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 মাস্ট, ঠিক আছে। যেদিন বাসায় আসবেন, অর্থাৎ আপনার যে তারিখে পদার্থবিজ্ঞান পরীক্ষাটা হবে 4 তারিখ, ওই দিন আপনি বাসায় গিয়ে আপনি আপনার মতো করে পদার্থবিজ্ঞানটা কিছু পড়ালেখা করবেন, ঠিক আছে, পদার্থবিজ্ঞান কিছু পড়ালেখা করবেন। সেজন্য আমার কাছ থেকে সাজেশন নিতে পারেন ভিডিও, যেটার জন্য আমি হোয়াটসঅ্যাপ এবং পেজ দিয়ে দিব। পেজে আপনারা জয়েন হলে ওখানে আমি বলে দিব কি কি আপনারা করবেন। তারপরে বাকি 2 দিনের মধ্যে আপনি চাইলে প্রথম দিন কিছু সময় ম্যাথ প্র্যাকটিস করতে পারেন, ম্যাথ প্র্যাকটিস করবেন, ঠিক আছে। এই 2 দিনের মধ্যে প্রথম দিন কিছু সময় হলো ম্যাথ প্র্যাকটিস করবেন, প্লাস ফিজিক্সটা দেখবেন, ঠিক আছে। যে কাজটা করবেন এই দুইটা জিনিস করবেন, যে ম্যাথ প্র্যাকটিস করবেন প্লাস ফিজিক্স দেখবেন, আর বাকি অর্ধেকটা টাইম আপনি ইংলিশ পড়বেন, আর সেকেন্ড দিন পুরাটাই ইংলিশ সেকেন্ডটা রিভাইজ দিবেন। আর সাজেশনটা আমার এই পেজে দেওয়া আছে, ঠিক আছে, পেজে দেওয়া আছে, পেজে দেওয়া আছে। তারপরে এই আইসিটির আগে একদিন পাবেন, আইসিটির আগে কিছু করার দরকার নেই। সেকেন্ড পেপার যেদিন হবে ওদিন শেষ করে এসেই আপনার টার্গেট থাকবে আইসিটিটা শুরু করব। আইসিটিতে মূলত আমাদের টার্গেটটা হচ্ছে এ প্লাস। এখন প্লাসের বিষয়ে পরে আসতেছি, তারপরেও আইসিটিটাকে বলে নিলাম যে আইসিটি টার্গেট আমাদের এ প্লাস। তো আইসিটির আগে ইংরেজি দ্বিতীয় পত্র যেদিন পড়বেন ওই দিন বাসায় এসেই আপনি আইসিটিটা পড়া শুরু করে দিবেন। আইসিটিটা পড়বেন, একদিন বন্ধ যেদিন আছে ওই দিনও পুরোটা আইসিটি পড়বেন। তারপর আসা যাক পদার্থ প্রথম, ঠিক আছে, তার আগে বন্ধ পাচ্ছেন আপনি একদিন। তাহলে আপনার মনে বুঝতে হবে যে এটি একটু ঝামেলা হবে। এই যে আপনি এদিন পদার্থ বিজ্ঞানটা একটু পড়ছেন, আর আপনি এই যে এই কয়দিন হালকা পাতলা পদার্থ বিজ্ঞানটা পড়বেন, আর তারপর সাজেশন আমি চাইলে দিয়ে দিব, ঠিক আছে, সাজেশন আমি দিয়ে দিব। আর যদি আপনারা যতটুকু পারেন পড়ে নেবেন। মোটামুটি আমাদের পদার্থবিজ্ঞানে মোটামুটি এ টার্গেট করব, এ যাতে আমরা পাই বা এ মাইনাস যাতে পাই, অতটুকু আমাদের শিওর করলেই হয়ে যাবে। তারপরে পদার্থ দ্বিতীয় পত্র আগে 2 দিন বন্ধ আছে, তার মধ্যে আমি চেষ্টা করব যে আইসিটিটা যেদিন আপনাদের পরীক্ষাটা দিবেন এর মধ্যে আমি ফিজিক্সের সেকেন্ড পেপারের কয়েকটা ভিডিও নিজে থেকে নিয়ে আসবো। যতগুলো ভিডিও আপনার দেখলে যে যে টপিকগুলো আপনাদের দেখলে ফিজিক্সের মনে করেন যে সেকেন্ড পেপারে যে যে টপিকগুলো দেখলে আপনাদের মোটামুটি হয় 70% মার্ক, নাইলে এ প্লাস শিওর হবে। কিছু না পড়া স্টুডেন্টদের ক্ষেত্রেও আমি সেই সেই ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসবো। সেটা কবে আনবো? 7 তারিখের পরে গিয়ে আনবো, কারণ এই টাইমটাতে আনলে দেখা যাবে আপনারা পড়ালেখা করবেন না, ইয়ে করবেন। আপনারা আইসিটি পরীক্ষা যেদিন তার সময় পেয়ে যাবেন। তো পদার্থবিজ্ঞান প্রথমটার ক্ষেত্রে আমি আপনাদের বলবো যে নিজ দায়িত্বে একটু কষ্ট করে চেষ্টা করবেন, পদার্থবিজ্ঞান সেকেন্ড থেকে হেল্প করার চেষ্টা করবো। এখন আসা যাক রসায়নে। রসায়নের আগে 6 দিন বন্ধ আছে। এখন এই 6 দিন বন্ধকে আপনারা প্রপার ইউটিলাইজ করতে হবে। যেদিন আপনি পদার্থ দ্বিতীয় পরীক্ষা দিয়ে বাসায় যাবেন, ঠিক আছে, সেদিন আপনার টার্গেট থাকবে, আমি ভিডিও দিয়ে দিব পদার্থ ফার্স্ট পেপারের 2টা ভিডিও দেখবেন, 2টা থেকে 3টা ভিডিও আমি দিব বা 2টা থেকে 3টা চ্যাপ্টারের ভিডিও আমি দিব, সেটা দেখে নেবেন। মোটামুটি আপনার 30 থেকে 40 মার্ক শিওর থাকবে ওখানে, ঠিক আছে। সিকিউ এ 30 থেকে 40 মার্ক আপনার শিওর থাকবে, কিংবা আপনি মোটামুটি এতটুকু শিওর করতে পারবেন যে ওই দুইটা ভিডিও দেখলে আপনি 60% মার্ক পেয়ে যাবেন, আর বাকিটা আপনি একটু চেষ্টা করে আপনার এনশিওর করতে হবে। তো মোটামুটি আপনার এমসিকিউ যদি ওইভাবে করে আপনারা পড়েন, প্লাস আপনারা যদি মনে করেন যে কোশ্চেন ব্যাংকটা সলভ করেন সবগুলোর ক্ষেত্রে, তাহলে আপনাদের এ প্লাসটা চলে আসার সম্ভাবনা আছে কেমিস্ট্রির ক্ষেত্রে। আর বাকি যে 3 দিন থাকবে তার মধ্যে আপনি মাঝখানের একটা দিন আপনি রাখবেন হচ্ছে আপনি জীববিজ্ঞান পড়ার জন্য রাখবেন একটা দিন। ওই একদিন হলো আপনি জীববিজ্ঞান পড়বেন। জীববিজ্ঞান কেন পড়তে বলতেছি, কারণ আপনি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র পড়ছেন, প্রথম পত্র পড়ছেন, প্রথম পত্র পড়ার পরে আপনার একটু গ্যাপ দেওয়া লাগবে। সরি, এখানে একটা জিনিস আমি ভুল বলে ফেলছি, এখানে হবে হলো সেকেন্ড পেপারটা আগে পড়তে হবে। কিন্তু সেকেন্ড পেপার পরীক্ষা প্রথম 3 দিন আমি সেকেন্ড পেপারের ভিডিওটা দিব। আমি আরেকবার আপনাদের বলে দিচ্ছি, সরি ভুল হয়ে গেছে, এখানে আমি কথাটা বলতে ভুল করে ফেলছি। এখানে হচ্ছে আমি সেকেন্ড পেপারের ভিডিওগুলো দিয়ে দিব সবার আগে। সেকেন্ড পেপারের ভিডিওটা দেখে আপনি মোটামুটি 30 থেকে 40 মার্ক কিংবা 60% মার্ক শিওর হয়ে যাবেন। সেটা হলো এই 6 দিনের মধ্যে যেই 3 দিন আছে, ঠিক আছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় পত্রের আগে মাত্র একদিন বন্ধ। তো এখানে যে 6 দিন আছে, এই 6 দিনের মধ্যে প্রথম 3 দিন আপনি হলো সেকেন্ড পেপার দেখবেন, ইনক্লুডিং এদিন রাতে। চতুর্থ দিন থেকে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ঠিক আছে। আমি এখানে লিখে দিই কত তারিখ থেকে পদার্থ দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে আপনার বাসায় আসবেন 14 তারিখ, 14 তারিখ রাত, 15, 16, 17, পরীক্ষাটা আপনার কবে? 21 তারিখ, 17, 18, 19, 20, আপনার 21 তারিখে গিয়ে পরীক্ষা, ঠিক আছে। তো 20 তারিখ এই 3টা দিন হলো আপনার কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য বরাদ্দ।
এই তিনটা দিন আপনার বরাদ্দ হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের জন্য। আর এই একদিন রাত যেটা, ওটা হচ্ছে বায়োলজি, যেটার আগে বন্ধ কম, কোনটার আগে বায়োলজির বন্ধ কম, আপনার বায়োলজি সেকেন্ডের আগে বন্ধ কম, এটা হচ্ছে বায়োলজি সেকেন্ডের, ঠিক আছে। আমি বায়োলজি সেকেন্ডের ভিডিওগুলো নিয়ে আসবো। আমি ভিডিওগুলো দেওয়া শুরু করব কবে থেকে? 7 তারিখের পর থেকে, ঠিক আছে। 7 তারিখের পর থেকে ভিডিওগুলো দেওয়া শুরু করব, ঠিক আছে। তো আমি এখানে ভিডিওটা দিয়ে দিব, যে ভিডিও দুইটা কিংবা তিনটা ভিডিও দেখলে আপনার মোটামুটি সেকেন্ড পেপারে 60% মার্ক আপনি শিওর থাকেন আপনি পাইতেছেন, আর বাকিটা এফোর্টের উপর নির্ভর করে। ফার্স্ট পেপারের ভিডিও এই 3 দিনের মধ্যেই আমি দিয়ে দিব। তখন আপনি যেই কাজটা করবেন, ওই ভিডিও তিনটা চারটা আপনি দেখে নেবেন। তখন যে জিনিসটা হবে যে ফার্স্ট পেপার 70 to 80% আপনার শিওর থাকেন যে আপনার ফার্স্ট পেপারে কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো যেটা আমি বললাম ওইভাবে যদি করেন তাহলে আপনার আইসিটিতে A+ sure, কেমিস্ট্রিতে A+ sure হয়ে গেল। আর আপনি যে ইংলিশ আমার সাজেশনটা ফলো করছেন ওই অনুযায়ী আপনার ইংলিশে এ অথবা A+ থাকবে। তো তিনটা সাবজেক্টে আপনার A+ এসে পড়ছে। আপনাকে আমি ফিজিক্সে 50-50 চান্স দিছি, হয় A+ হবে নাইলে হবে না, ঠিক আছে। আপনার একটাতে এনশিওর করতে পারবে ফিজিক্সে A+, সেটা হচ্ছে ফিজিক্স দ্বিতীয় পত্রে, ঠিক আছে। প্রথম পত্রটা যেহেতু আগে বন্ধ নাই বা আমি ভিডিও দিচ্ছি না বা আইসিটি পরীক্ষার পরে একদিন, ওটা আপনি মোটামুটি জাস্ট চেষ্টা করবেন এ নিশ্চিত করে আসা, ঠিক আছে। আমি যে সাজেশন দিছি ওই সাজেশন ওয়াইজ আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আসা যাক আপনার জীববিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। প্রথম পত্রের আগে আপনার 5 দিন বন্ধ আছে, কত? 23 তারিখ থেকে শুরু করে 29 তারিখ লিখি, 23 তারিখ রাত, 24, 25, 26, 27, 28, 29 তারিখে গিয়ে আপনার পরীক্ষা। 23 তারিখ রাত থেকে 25 তারিখ পর্যন্ত আপনি পড়বেন হচ্ছে, এখানে কোনটার আগে বন্ধ কম, কেমিস্ট্রি সরি বায়োলজি সেকেন্ড, ঠিক আছে। বায়োলজি সেকেন্ডের আমি ভিডিও আনার চেয়ে আমি হলো সাজেশন দিয়ে দিব বায়োলজি সেকেন্ড কি কি পড়বেন। দরকার পড়লে আমি আমার গ্রুপের মধ্যে দরকার পড়লে অন্য ইউটিউবারদের ভিডিও আমি দিয়ে দিব, যেটা দেখলে আমি মনে করি যে আপনাদের 60 to 70% mark আপনারা শিওর করে আসতে পারবেন, ঠিক আছে। চেষ্টা করবেন যাদের বায়োলজি মানে অপশনাল তারা যাতে বায়োলজিতে এ প্লাসটা পেতে পারেন। যদি বায়োলজিতে এ প্লাসটা আপনি কোনো মতে এনশিওর করতে পারেন, আপনি তিনটায় এ পাইলেও আপনার মোটামুটি কভার হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক না পাইলেও ওইটা ইস্যু নাই। আর বাকি যেই 3 দিন থাকে এই 3টা দিন আপনার কাজ থাকবে বায়োলজি ফার্স্ট পেপার পড়া, ঠিক আছে। বায়োলজি গেল, এখন আসা যায় ম্যাথের আগে। ম্যাথের আগে 4 দিন বন্ধ আছে, ঠিক আছে। ম্যাথের আগে আপনার 4 দিন বন্ধ আছে। 4 দিনের মধ্যে কত তারিখ থেকে কত তারিখ, কত তারিখ থেকে বন্ধ আপনার শুরু? 31, 31, 1, 2, 3, 4, 5 তারিখে গিয়ে আপনার পরীক্ষা। তো 5 তারিখ বাদ আপনার এই দুইটা দিন আপনার থাকবে হলো ম্যাথ, যেটা পরীক্ষা হবে কোনটা আপনার ম্যাথ ফার্স্ট পেপার, ঠিক আছে? এই 3 দিন আপনার থাকবে হলো ম্যাথ ফার্স্ট পেপারের জন্য। দরকার পড়লে আমি ভিডিও আনবো অথবা ভিডিও দিয়ে দিব, তখন ওই অনুযায়ী আপনারা পড়ে নেবেন। আমার গ্রুপে অবশ্যই জয়েন দিয়ে রাখবেন, কারণ এই প্ল্যানটা এক্সিকিউট করতে হলে আমার গ্রুপে থাকা লাগবে। আর 31 তারিখ রাত থেকে 1 তারিখ পর্যন্ত আপনার টার্গেট থাকবে হলো ম্যাথ সেকেন্ড পড়া, ঠিক আছে? এখানে আপনি মোটামুটি 1.5 দিনের মতো পেয়ে যাবেন। আর হলো যদি এটার মধ্যে কিছুটা 1.5 দিনে মনে করেন আপনি একটা কিংবা দুইটা চ্যাপ্টার যদি শেষ করেন, আপনি এক্সামের আগের দিন গিয়ে ওই আরেকটা চ্যাপ্টার আপনি হয় শেষ করবেন, নাইলে আপনি যেটা করবেন যে উচ্চতর গণিত প্রথম পত্র যেদিন দিয়ে আপনি বাসায় আসতেছেন 5 তারিখ, 5 তারিখ এখানে লিখে দিই ম্যাথ সেকেন্ড, ম্যাথ সেকেন্ডের জন্য 5 তারিখ আপনি রাতের বেলায় ম্যাথের একটা যে চ্যাপ্টার আছে শেষ করে ফেলবেন। তিনটা চ্যাপ্টার মোটামুটি শেষ করলে আপনি 60 to 70% mark পাবেন, ঠিক আছে? আর আপনার আগে যেহেতু 1.5 দিন পেয়েছিলেন, এই 1.5 দিনে আপনি আরও মনে করেন যে একটা কিংবা দুইটা চ্যাপ্টার শেষ করছেন, এই দিন রাতে শেষ করছেন, আর আগের দিন নতুন কোনো পড়া নাই, আগের দিন হচ্ছে হোলটা রিভাইজ দিবেন, ঠিক আছে? তাহলে ম্যাথটা কভার হয়ে যাবে। এখন আমি আরেকবার সামারি আপনাদের বলে দিই। সামারি যদি আমি বলি, ভিডিওটা কি বেশি বড় হয়ে যাচ্ছে, 10 মিনিট হয়ে গেছে, যারা দেখবেন তারা উপকৃত হবেন। আপনার বাংলার আগে যে কয়দিন আপনি পাচ্ছেন, চাইলে একদিন কিংবা 2 দিন নিয়ে বাংলা আপনি পড়তে পারেন। 30 তারিখ পরীক্ষা, 28 এবং 29 চাইলে আপনি বাংলা করতে পারেন। ভিডিওটা যখন দিব 27 তারিখ, আপনি 27 তারিখে যেটা ইচ্ছে সেটা পড়তে পারেন। 1 তারিখে বন্ধ পাইতেছেন, সাজেশন দেখলেই বাংলা হয়ে যাবে, Bangla second paper. English first পেপারের জন্য আপনার যে সাজেশনটা আমি দিয়ে দিচ্ছি আমার গ্রুপে, ওটা দেখলেও আপনার হয়ে যাবে। আপনি ইংলিশ প্রথম পত্র রাত যেটা আছে, ওই রাতে আপনি এসে নিয়ে ইংলিশ প্রথম পত্র রাতে এসে নিয়ে ম্যাথ দেখবেন, ঠিক আছে? ইংলিশ প্রথম পত্র রাতে এসে আপনি ম্যাথ দেখবেন, সরি মুছে দিয়ে আমি ভালো মতো লিখে দিই, ম্যাথ দেখবেন। এদিন রাতে এসে আপনি ম্যাথ দেখবেন। তাহলে যে জিনিসটা হবে যে এখানে একটু ম্যাথ দেখা হলো, আইডিয়া থাকলো, মনের মধ্যে কষ্ট বা ভয়টাও কম থাকলো। আর যেহেতু 2 দিন সময় আছে, 2 দিনের মধ্যে চাইলে আপনি একদিন কিছু দেখতে পারেন, আর নাইলে আপনি ফুললি টার্গেটেড ওয়েতে পড়ালেখা করতে পারেন যে আমি ইংলিশ সেকেন্ড পেপারে A+ ensure করবো, ঠিক আছে? যেটা সম্ভব আসলে আমার সাজেশন পড়া 2 দিন পড়লে A+টা এনশিওর। তারপর আইসিটির আগে আপনার যে ইংলিশ দ্বিতীয় পত্র রাতে যে বন্ধটা আছে, রাত থেকে একদিন আগে পাবেন আইসিটির, পুরো টাইম আইসিটি পড়বেন, কারণ আপনাদের আমার টার্গেট থাকবে আইসিটিতে A+ sure করা।
আর আপনার আইসিটি পরীক্ষা দিয়ে এসে রাত থেকে ফিজিক্স প্রথম পত্র পাবেন। প্রথম পত্রের ক্ষেত্রে আমি খুব একটা হেল্প করব না, কারণ আমি করতে পারবো না, কারণ হলো আমি যেহেতু ভিডিওটা আনাই শুরু করবো আইসিটি রাত থেকে, আমি এই জন্য ফিজিক্স প্রথম পত্র দিব না, কারণ আপনাদের এক্সামের আগের দিন নতুন কিছু পড়া যাবে না। তো মোটামুটি এ থেকে এ মাইনাস আপনি রাখার চেষ্টা করবেন, সাজেশন তো আমি দিয়েই দিব। সেকেন্ড পত্রের ক্ষেত্রে আমার সলিউশন যেগুলো আছে ওইটা দেখলেই মোটামুটি আপনার কভার হয়ে যাবে সেকেন্ড পেপারের ক্ষেত্রে। তারপরে আপনি যদি কেমিস্ট্রির ক্ষেত্রে আসেন, কেমিস্ট্রির ক্ষেত্রে আমি এখানে লিখে দিছি, কই লিখলাম, কেমিস্ট্রির ক্ষেত্রে এই যে আমি এখানে লিখে দিছি, আপনি যদি মনে করেন 18 তারিখ রাতে এসে, সরি এটা বাদ, এটা পরে বলবো, মিক্স করে ফেলতেছি, 15, 16, 17 তারিখে আপনি সেকেন্ড পেপার পড়বেন। আমার তিনটা ভিডিও দেখলে আপনার 60% থেকে 70% কভার হয়ে যাবে, মোটামুটি এ শিওর থাকবে বা এ মাইনাস শিওর থাকবে। আর 18, 19, 20-এ আপনার ফার্স্ট পেপার দেখলে আপনার মোটামুটি এ শিওর থাকবে, ঠিক আছে। আর আপনি যখন কেমিস্ট্রি পরীক্ষার আগের দিন যখন রিভাইজ দিবেন তখন আপনার মোটামুটি কেমিস্ট্রি সেকেন্ড পেপারে এ প্লাসটা আপনার শিওর হয়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে। তারপরে বায়োলজির ক্ষেত্রেও আমি যদি বলি, বায়োলজির ক্ষেত্রে এই যে এখানে 5 দিন আছে, প্রথম 3 দিন আপনি পড়বেন হলো বায়োলজি সেকেন্ড, সেকেন্ড 3 দিন পড়বেন বায়োলজি ফার্স্ট, সাজেশন টাজেশন আমি দিয়ে দিব। ম্যাথের ক্ষেত্রেও সেম, ম্যাথের ক্ষেত্রে প্রথম 1.5 দিন আপনি পড়বেন হচ্ছে আপনার ম্যাথ সেকেন্ড পেপার, তারপরে একবারে লাস্টে গিয়ে পড়বেন ম্যাথ সেকেন্ড পেপার, আর লাস্টের যে 2 দিন থাকবে 4 দিনের মধ্যে ওই 2 দিন পড়বেন ম্যাথ ফার্স্ট পেপার, আমি ভিডিও দিয়ে দিব, ওইটা দেখলে আপনাদের হয়ে যাবে। তাহলে এখানে আমার সামারি ওয়াইজ যেটা হয় যে আপনার ইংলিশ সে দ্বিতীয়, আইসিটি বাংলা দ্বিতীয়, কেমিস্ট্রি দুইটাই, তাই যদি এভাবে আপনারা পড়েন তাহলে আপনাদের ম্যাথও মোটামুটি সেকেন্ড পেপার যেটা ওটাতে এ প্লাস আসার একটা সম্ভাবনা থাকে। তো মোটামুটি আমি চেষ্টা করলাম আপনাদের আইডিয়া বলে দেওয়ার যে এই কয়টায় মোটামুটি আপনাদের একটা এ প্লাস থাকার সম্ভাবনা আছে। আশা করি আপনারা ভিডিও দেখলে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।